প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে জাহিদ ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহে দেখলাম তো বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। তো সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আমি তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা যে মালিকের দোয়ায় খুব ভালো চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আসার পর দেখলাম যে হাট থেকে দুইটা গাভী বিক্রি করলেন।
জি জি, হাটে থেকে দুইটা গাভি নিলাম, আমার বড় ভাইরা। জি দুইটা গাভি নিলাম।
আচ্ছা আচ্ছা, কত বিক্রি করলেন ভাই দুইটা?
এই দুটা বিক্রি করলাম, একটা এক লাখ সতেরো, একটা এক লাখ এগারো হাজার।
এক লক্ষ সত্তর, এক লক্ষ এগারো।
এক লাখ এগারো।
দুইটাই তো দেখলাম বাচ্চা সহকারে গাভী, পানির দামে একদম গাভী বিক্রি করলেন ভাই।
হ্যাঁ দুটাই বাচ্চা সব ছোট, একবারে কম দামে গাভি দুইটা করে।
আচ্ছা, তো দুধের লাগবে তোর জন্য দর্শক বাইরে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলো, আমার সাথে কথা বলো।
আচ্ছা, মেহমানদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, আপনাদের নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হানিফ।
হানিফ। আচ্ছা, তো আপনারা কি তিনজন আসছেন একসাথে?
হ্যাঁ, তিনজনে আছি নারায়ণগঞ্জ থেকে,
নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ কোন জায়গায় বাসা আপনাদের?
দেলপাড়া ভুইগড়, ফতুল্লা থানা।
আচ্ছা, তো আসছেন কবে?
আইসি কালকে রাত্রে গাড়িতে আছে, সকালে নামছি ভোরবেলা।
আচ্ছা, কালকে রাতে গাড়ি উঠছেন, সকালবেলা ভোরবেলা নামছেন। আচ্ছা, জাহিদ ভাই বাসায় তো ছিলেন?
জাহিদ ভাই বাসাতে রেস্ট করছি, রাত রেস্ট।
আচ্ছা আচ্ছা, জাহিদ ভাই যেরকম ভিডিও তো বলে যে থাকা খাওয়া একদম ফ্রি, সহজ এসে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুইটা তো গাভী নিলেন। আচ্ছা, গাভীগুলো কিনে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তোষ আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ভালো ভালো জাহিদ ভাই ভালো।
আচ্ছা, মানুষ হিসেবে কিরকম জাহিদ ভাই? আচ্ছা, দর্শক ভাই আসতে পারবে?
হ্যাঁ
নির্ভয় তো আসতে পারবে একদম না? আচ্ছা, দর্শক ভাইরা তো পাবনা জেলার নাম শুনলে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না না, এখন আর সে ভয় নেই,
ভয় কি ভাই তাই আমার এখানে ভয় কি ভাই?
আচ্ছা
তো দেখেন লোকের কথা বলেন, ভয় কি সারাদিন দেখলি সমস্যা কি
আর কোনো ভয় নাই। আমি আর শহরের প্রতি কি আর ভয় নেই।
আচ্ছা, হাটে যে গাভী কিনলেন কেউ কি জোর জবরদস্তি করছে?
না না না, কোনো না না না, কোনো হ্যাঁ নিজে।
কোন টাকা পয়সা কিনে নিয়েছে? আচ্ছা, নিজ দায়িত্বে তো আপনারা বুঝ করে নিছেন। আচ্ছা, তো আপনাদের খামারের জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আচ্ছা জাহিদ ভাই, দেখাবেন কয়টা আজকে গাভী হাটে?
ভাই? দেখেন গাভি হাটে দেখেন সমস্যা দর্শকের দেখেন।
আচ্ছা, হাটের পাশে ডোকা, ডোকার থেকে একদম গাভীগুলো একদম লোড দিয়ে দিলেন একদম।
হ্যাঁ এক করে দর্শক, হ্যাঁ লোড দিলাম একবার সরজমি দর্শক আসে ভাই লিবে, সমস্যা নেই ভাই এলাকার, বুঝতে পারছো?
আচ্ছা, তো ভাইকে অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা বলতেন।
নতুন পরিচয়, আমার নাম জাহিদ, আমাদের জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের সাথে আমাদের বাসা খামাখা জাহিদ ডেয়ারি ফার্ম ভাই।
আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
হ্যাঁ পশু হাট সপ্তাহে একদিন আমরা হাটে, রোজ মঙ্গলবার।
আচ্ছা, এবং হাটের পাশে আপনাদের খামার।
হ্যাঁ হাটের পাশে আমাদের বাসা খামার একসাথে।
আচ্ছা, তো কথা বেশি হবে না, কালেকশনগুলো দাও দেখে ভাই, দেখে কথা বলি।
আচ্ছা ভাই দেখেন
ভাই এক নাম্বার ছেলেটা গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, সাদা কালো প্রিন্টের ডবল বডির গাভী, কি জাত মানের?
ভাই, এটা এটা হলিস্টার ফিজার ভাই, দর্শকের দেখাও একশো একশো করে, একশো একশো করে, একশো একশো করে।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, একশো একশো গরু একদম। আচ্ছা, গাভীর দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে তোমার চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, বাচ্চা নাই, বাচ্চা অল্প দিনে
বাচ্চা তো নাই? বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
পনেরো বিশ দিন।
দুধ আছে কিরকম টাঙ্কিতে? মাশাআল্লাহ
দেখো এখনো ধরো সতেরো লিটার দুধ আছে পনেরোটা গ্যারান্টি একবার,
সতেরো লিটার দুধ পাওয়া যাচ্ছে, পনেরো লিটার দুধের গ্যারান্টি, একদম সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি একবার সারা বাংলা, একবার সারা বাংলা লাগে। গরু দেখছো না কত বড় গরু, খুব বড়, খুব বড় ভাই ভাই গরু জাতে মানে একশো।
আচ্ছা, অনেক বড় গাভী ভাই। আচ্ছা, সকালে এক টানে কত লিটার দুধ হবে?
সকালে একটা দশ এগারো, সকালে একটা এক দশ বিকালে পাঁচ, গ্যারান্টি ভাই,
সকালে এক টানে দশ এগারো, বিকালে পাঁচ ছয়, সব মিলে ষোলো সতেরো লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, ষোলো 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 সতেরো লিটার দুধ, তবে পনেরো লিটার দুধের গ্যারান্টি না ভাই?
গ্যারান্টি। গরু এসব দুধেরই গরু ভাই, এসব গরু বাচ্চা বাচ্চা যখন ছোট ছিল বিশ বাইশ লিটার দুধ পাওয়া গেছে, বুঝছো?
আচ্ছা, দুধেরই গাভী। আচ্ছা, বাচ্চা যখন ছোট ছিল বিশ বাইশ লিটার দুধ পাওয়া গেছে এই গাভী থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দাম কত ভাই এটার?
ধরো এটা দাম চাচ্ছি কোন দশটা এক লাখ পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর দাম কে নেবে, সমস্যা নেই ভাই, নিতে পারবে, সমস্যা নেই।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর দাম করে নিতে পারবে। আচ্ছা, পরবর্তী আর একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো পেনটা কি জাত মানের?
এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান ভাই,
হলস্টেন ফ্রিজিয়ান গাভী। আচ্ছা, গাভীর দাঁত বয়স কিরকম ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, বকনা গাভী, দুই দাঁত।
হ্যাঁ খুব দাঁত গেছে, বক না বক না, খুবই সুন্দর গাড়ি দেখো।
আচ্ছা, খুবই সুন্দর একটা গাভী, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ বাচ্চা ছাড়া নেই,
বাচ্চা নাই দর্শক, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আচ্ছা, যাকে বলে হয় আড়া গাভী।
আর আগাবে দেখছ গরু দাঁত পাই সাটি বাট দেখাও না কি বড়, এটা দুই বেলা দিয়ে তেরো লিটার ভাই,
আচ্ছা, দুধ কিরকম আছে এটার? দুই বেলাতে তেরো লিটার, একদম গ্যারান্টি থাকবে তো না?
একবারে গ্যারান্টি। দর্শক আসি দুই দিন থেকে দোয়া দেখিলে সমস্যা
দর্শক এসে দুই দিন থেকে দেখে শুনে নিতে পারবে, যেরকম ভাইরা চলে আসছিল ঢাকা থেকে।
আর আমি নিতে সমস্যা। হ্যাঁ নারায়ণগঞ্জ থেকে নিয়ে গেল দুইটা গাড়ি,
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে নিয়ে গেল দুইটা। তো দর্শক যারা নেবেন সহজে এসে দেখে শুনে নিতে পারবেন।
আইসি দেখে শুনলে ভালো ভাই।
ভিডিও হলো প্রচার মাধ্যম। আচ্ছা
আইসি এখানে হাজার হাজার গরু আর যার যেটি ভালো লাগে নেবে, সমস্যা নাই, বুঝো না জিনিসটা।
আচ্ছা, দাম কত ভাই এটার?
দাম এটা একশো পঁচিশ পঁচিশ হাজার তেরোটা
এক লক্ষ পঁচিশ হাজার, তেরো লিটার দুধের গ্যারান্টি। জানছে দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
শুধু তাদের নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তিন নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি। জাহিদ ভাই, কি জাত মানে এটা?
এটা জাতের গরু দেখছো না কি গরু, দুধেরই গরু ভাই, দেখছো আমরা হলিস্টার ফ্রিজিয়ান ভালো গরু দর্শকের দেখ, এটা দুই দাঁতের গাড়ি দেখেন।
জাতের গরু একদম। আচ্ছা, কি জাত মানে ভাই? Holstein Friesian. আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁতের গাভী এটাও।
হ্যাঁ দুই দাঁতের গাড়ি,
আচ্ছা, দর্শক ভাই কিন্তু দাঁত ধরে দেখবে ভাই, দাঁত ধরে একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দাঁত ধুই দেখে নিবে, সমস্যা দেখছো চামড়া কি একবারে পাতলা, এই গলা দেখছো না গলায়
চামচুদা একদম পাতল। মাশাআল্লাহ, তিনটা গাভী অনেক সুন্দর সুন্দর কালেকশন তিনটাই মাশাআল্লাহ।
জাতের দরকার। এই দেখে দেখো
আচ্ছা, টাঙ্কি তো এটাও অনেক সুন্দর আছে ভাই।
অনেক সুন্দর, কিচ্ছু না।
দুধ আছে কিরকম?
এটা দুধ পাঁচ আঠারো লিটার ষোলো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার দুধ আছে, তারপর ষোলো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ একদম বুঝ করে দেওয়া যাবে তো না ভাই?
একবার বুঝতে দর্শক আসি দোয়া দেখে নেবে, সমস্যা নেই, নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক বাইরে একদম বুঝ করে দেখে শুনে নিতে পারবে। জাহিদ ভাই, দাম কত ভাই এটার?
দাম পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। আচ্ছা, তো চার নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাত মানের ভাই এটা? এটা হলস্টেন ফ্রিজিয়ান। আজকে যা দেখাচ্ছে সব হলস্টেন ফ্রিজিয়ান।
ভালো সব দাঁত গরু দর্শক দেখলেই বুঝবে গরু, সব দুধেরই গরু ভাই, দেখছো না গরু চার দাঁত দিতে পারেন ভাই।
আচ্ছা, প্রত্যেকটা জাত গরু। আচ্ছা, দাঁত বয়স কিরকম? দাঁত বয়স চার দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান।
এই গরু কি দেখছেন, সব কিছু জাতেরই গরু ভাই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটা বয়স এটা ধরো মাসখানেক চলতেছে।
মাসখানেক চলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাম কত ভাই এটার?
এটা পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার। দুধের গ্যারান্টি চৌত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
এটা চোদ্দ লিটার।
জানছে দরদাম সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
দশ সুদ্ধ আছে, লিটারের সমস্যা নেই।
আচ্ছা, আজকে ছিল এই চারটি কালেকশন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আরো দুইটা বিক্রি করে ফেলেছেন, ওগুলো বাচ্চা সহকারে গাভী। আচ্ছা, দর্শক যারা নেবেন জাহিদ ভাই ঢোকায় এসে নিতে পারবেন।
সরজমিনে এসে দেখলি সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তো পরিষেবা দর্শকদের কিছু বলতেন।
দর্শক বলছে, দর্শক ভাড়া সরজমিনে আসে এখানে হাজার হাজার গরু আছে, দেখি শুনে নিবে, সমস্যা নাই।
আচ্ছা
আর দুধের গরু যেখানে সেখানে বাড়ি পা আসি বেশি দুধের গরু নিবে, সমস্যা নাই।
আচ্ছা, বাড়ির উপরে এসে বেশি দুধের গাভী নিবে।
হ্যাঁ লিটারের সমস্যা নেই।
খামারে কতগুলো গাভী থাকে অল টাইম?
আমার সবসময় সাত আটটা থাকে কিনা গরু, তো যখন যেরকম থাকে আমাদের তো ব্যবসা করে, বুঝতে পারছেন?
আচ্ছা, অল টাইম সাত আটটা থাকে।
হ্যাঁ, এসে সরজমিনে আসি নিজ দায়িত্ব নিবে, কোনো সমস্যা নাই ভাই।
দর্শক বাইরে এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
Phone number zero one triple eight ছিয়াত্তর উনত্রিশ পঞ্চান্ন।
এই হোয়াটসঅ্যাপ দুটো আছে।
হ্যাঁ দুইটা আছে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।